Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Math Class 26 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 27/2/2024-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 25টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে একটা দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বলছে এখানে 60% বেশি। যদি দ্রব্যটাকে বলছে 20 টাকা ছাড় দেওয়ার পর 300 টাকায় বিক্রি করা হয়, সেক্ষেত্রে লাভের হার কত আমাদের বার করতে হবে এখান থেকে। সাপোজ ধরলাম এখান থেকে আমাদের সিপি হচ্ছে এখান থেকে ধরলাম আমি 100x, সেক্ষেত্রে আমাদের এখান থেকে মার্কড প্রাইস ধার্য মূল্য কত হবে এখান থেকে 60% বেশি মানে হয়ে গেল আমাদের কত না 160x। এখন ছাড় দেওয়া হয় কার ওপর না ধার্য মূল্যের উপর ছাড় দেওয়া হয়, মানে এখান থেকে আমার 20 টাকা গ্রেস করতে হবে। যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখান থেকে সেলিং প্রাইস, যার মান এখানে দেওয়া আছে কত না 300। তাই এখান থেকে পাচ্ছি কত না 160x এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 320। তাহলে এখান থেকে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2। এক্স এর মান 2 পেয়ে যাওয়া মানে আমার কেনা দাম কত হচ্ছে এখান থেকে না 100 ইন্টু 2 মানে 200, অর্থাৎ 200 টাকায় কেনা 300 টাকায় বিক্রি, তার মানে 100 টাকা হচ্ছে লাভ 200 টাকার ওপর। সেক্ষেত্রে আমাদের এমনিতে কত লাভ, দেখো এমনিতেই চলে আসছে কত, এটা আমাদের কিন্তু 50% হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ। অপশান হচ্ছে ডি হচ্ছে আমার এখানে right answer. Okay, option D হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে পাঁচটা সংখ্যার গড় বলছে কত না 75। যখন বলছে প্রথম দুটি সংখ্যার গড় শেষ তিনটি সংখ্যার গড়ের 6 গুণ, সেক্ষেত্রে প্রথম দুটি সংখ্যার যোগফল কত? সাপোজ ধরে নাও যে এ বি সি ডি আর ই, এই হচ্ছে পাঁচটা সংখ্যা। তাহলে পাঁচটা সংখ্যার সমষ্টি কত এখান থেকে পাবো আমরা A plus C plus D plus E। কী হবে এটা 75 ইন্টু হচ্ছে 5, মানে পাচ্ছি এখান থেকে আমরা কত 375 পাচ্ছি আমরা এখান থেকে। পাঁচটা সংখ্যার যোগফল হচ্ছে 375। প্রথম দুটো সংখ্যার গড়, তার মানে A plus B by 2, শেষ তিনটে সংখ্যার গড়ের 6 গুণ, 6 গুণ কার শেষ তিনটে সংখ্যা মানে সি যোগ ডি যোগ ই বাই হচ্ছে 3, এদের হচ্ছে 6 গুণ, ঠিক আছে। 3 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 2 পাচ্ছি, এখান থেকে এখানে পাচ্ছি কত না এ প্লাস বি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 4 into C plus D plus E, ঠিক আছে। এখন বলছে কি না প্রথম দুটি সংখ্যার যোগফল কত, মানে আমরা এখান থেকে এ প্লাস বির মানটা দরকার। দেখো এইটা হচ্ছে আমার এখান থেকে 1 নম্বর ইকুয়েশন, এই জায়গায় রয়েছে C plus D plus E, এই জায়গায় আমি কি লিখতে পারি না A plus B by 4 লিখতে পারি, C plus D plus E এই মানটা লিখতে পারি কি না A plus B by 4। তাহলে অলরেডি একটা এখান থেকে এ প্লাস বি আছে, এর পাশে একটা বসবে কি না এ প্লাস বি বাই হচ্ছে 4 সমান সমান হচ্ছে 375। এখান থেকে দেখো এ প্লাস বি কমন তুললে পড়ে থাকছে কি এখান থেকে না 1 প্লাস 1-এর 4 মানে 5-এর 4, ওটা ওপারে গেলে কী হয়ে যাচ্ছে এখান থেকে না 4-এর 5 হয়ে যাচ্ছে। 5 দিয়ে কারে পাচ্ছি এখান থেকে আমরা 75, 75 ইন্টু 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 300, 300 মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো যদি কোনো নির্দিষ্ট টাকা সরল সুদের হারে 7 বছর 3 মাসে এটির 3 গুণ হয়, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত হবে? দেখো পিটা হয়ে গেছে কত এখান থেকে না 3P হয়ে গেছে, তার মানে এখান থেকে সুদটা কত পাচ্ছি এখান থেকে আমরা 2P পাচ্ছি। তাহলে 2P টাকা সুদ হচ্ছে পি টাকার ওপর, সময়টা কত না 7 বছর 3 মাস, মানে আবার 3/12 মানে এখান থেকে 1-এর 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 29-এর 4, ঠিক আছে, আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে এখানে আমাদের 100। তো এখান থেকে আমাদের আর এর মানটা কত হবে এখান থেকে না এই 4টা এই তলায় আছে 400 হয়ে যাচ্ছে, এটা 100 400 ইন্টু 2 মানে 800, 800 বাই হচ্ছে 29, একটু ভাগ করে দেখতে হবে আমাদের এখান থেকে। আচ্ছা 3 দিয়ে খাওয়ার তো 87 হয়, তো 2 দিয়ে খাওয়া হবে, এটাকে আমি পাচ্ছি এখান থেকে কত 58 পাচ্ছি, 2 মানে 60, 22 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, 220। আচ্ছা 29 ইন্টু 7 করলে পাচ্ছি আমরা কত এখান থেকে 7 9 63, 3 হাজার 6, 7 2 গুণে 14, 6 হচ্ছে 20, 203, এটাই যাবে। 7 দিয়ে খাওয়ার 27 পয়েন্ট সামথিং পাবো আমরা। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 10 সেমি বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এখানে এ সমান সমান 10 বলা আছে, সমবাহু ত্রিভুজ মানে এখান থেকে কী পাবো না √3/4 ইন্টু হচ্ছে এ স্কোয়ার, সেক্ষেত্রে √3/4 ইন্টু 10 স্কোয়ার মানে পাচ্ছি এখানে আমরা 100, 4 দিকে আলো আছে আমাদের 25, তাহলে 25 √3 হচ্ছে অ্যান্সার এখানে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে এক জোড়া জুতো 25% ছাড় দিয়ে এত টাকায় বিক্রি করা হয়, সেক্ষেত্রে ধার্য মূল্য কত? ধরলাম ধার্য মূল্য হচ্ছে কত না এমপিটাই ধার্য মূল্য, এখন এর ওপর 25% ছাড় মানে পড়ে আছে কত এখান থেকে 75/100, ঠিক আছে, এটা সমান সমান কত এখান থেকে না 960, 25 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 3, এখানে কাটলে পাচ্ছি আমরা 4, 3 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 320 পাচ্ছি, তাহলে এখান থেকে আমরা এমপিটা কত পাচ্ছি এখান থেকে আমি 320 ইন্টু হচ্ছে 4, মানে পাচ্ছি এখান থেকে আমি কত না 1280, এটা হচ্ছে আমার ধার্য মূল্য, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো তিনটে সংখ্যার মধ্যে অনুপাত বলছে কত 3:5:8, যদি বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে যোগফল যদি 8800 হয় সেক্ষেত্রে এদের মধ্যে অন্তরটা কত? দেখো এখানে সংখ্যাগুলো কি 3x 5x আর হচ্ছে এখানে হচ্ছে 8x, সব থেকে বড় হচ্ছে এইটা, সব থেকে ছোটো হচ্ছে এইটা, এদের মধ্যে যোগফল মানে এখানে হয়ে গেল আমাদের 11x এর মানটা হচ্ছে 8800, তাহলে এখান থেকে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 800। এখন প্রশ্ন হচ্ছে যে এদের মধ্যে অন্তরটা, অন্তর মানে কত এখান থেকে না 5x, 5x এর মান কত হবে 5 ইন্টু হচ্ছে 800, তাহলে পাচ্ছি এখান থেকে আমরা 4000। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে 4 3 হচ্ছে এখান থেকে 7, তাহলে 9 21-এ গুণ করে পাচ্ছি আমি 9 কে 9, 9 দুগুণে 18, 189 ইন্টু হচ্ছে 7, 7 9 63 3, হাতে রয়েছে 6, 7 56 6 62 2, হাতে রয়েছে 6, এখান থেকে 7 7 6 হচ্ছে 13, 1323 হচ্ছে অ্যান্সার।
নেক্সট চলে দাও কি বলছে এখানে, একটা শার্টকে $40 দামে বিক্রি করা হয়, এরপরে তার ক্ষতি হয় কত না 20%, সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হবে? তাহলে এখানে আমাদের কিন্তু এসপিটা বলে দিয়েছে কত না $40, এখন বলছে বিক্রি করে তার কিন্তু 20% লস হয়েছে, সেক্ষেত্রে সিপিটা কত হবে এখান থেকে 40 ইন্টু 100 বাই হচ্ছে 80, 40 দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে 2, 100 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা $50, অর্থাৎ ক্রয় মূল্য কত এখান থেকে না $50। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, যদি দাম 24% হ্রাস পায় তাহলে বলছে ব্যবহার কত শতাংশ বাড়াতে হবে যাতে খরচটা একই থাকে। 24% মানে কী বোঝায় না 24 বাই হচ্ছে 100 বোঝায়, 4 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 6, 4 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 25, ওকে 6 বাই 25, অর্থাৎ যদি আগে দাম 25 হয়ে থাকে তার ওপর 6 টাকা কমে গেছে, গিয়ে হয়েছে দাম কত এখন না 19 হয়েছে, তো এইটা হচ্ছে প্রাইসের রেশিও, ঠিক আছে। এখন কনজামশান বা ব্যবহার রেশিওটা কিন্তু ঠিক তার উল্টোটা হবে, তবেই কিন্তু খরচটা একই থাকবে, অর্থাৎ 19:25 হবে। সেক্ষেত্রে কতটা বাড়বে না 19-এর ওপর আমাকে কিন্তু এখানে 6 বাড়াতে হবে, তাহলে 6 বাড়াতে হবে 19-এর ওপর, তাহলে 100-র ওপর কত বাড়াতে হবে না 600 বাই 19, একটু ভাগ করে দেখে নাও এখান থেকে 19 3 হচ্ছে 57, 3 0 19 1 19 যাচ্ছে এখান থেকে দেখো 11, তাহলে 31%-এর কাছাকাছি এটা। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কি বলছে এখানে, বাইকের দাম বলছে প্রথমে 25% হ্রাস পাচ্ছে, তারপর দেখো বলছে 50% বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে বাইকের দাম কত শতাংশ বৃদ্ধি পেল? তাহলে এইটা আমরা কী করবো না x plus y plus x y by হচ্ছে 100, এই হচ্ছে ফর্মুলা, যেখানে যেখানে হ্রাস সেখানে সেখানে মাইনাস, তাহলে এখানে -25 প্লাস হচ্ছে 50, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 25 ইন্টু 50 বাই হচ্ছে এখানে 100, এখানে পাচ্ছি কত আমরা 25 পাচ্ছি, এখান থেকে আমরা 0 0 কাটে এখানে পাচ্ছি আমরা 1.25, মানে 1 পয়েন্ট, তাই তো, হ্যাঁ 1.2 মানে সরি 12.5 পাবো, 12.5, কারণ এখানে একটা শূন্য আছে, 12.5 বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা 12.5%। এখন আগে আছে প্লাস, তার মানে এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ 12.5% হচ্ছে বৃদ্ধি হচ্ছে আমার অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা বাইক 4 ঘন্টায় 45 কিমি পার ঘন্টা বেগে একটা দূরত্ব অতিক্রম করে, যদি এটার বেগ 20 কিমি পার ঘন্টা হ্রাস পায় তাহলে সেক্ষেত্রে একই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? ডিস্টেন্সটা কত এখানে দেখো 4 ইন্টু 45, দেখো আমরা এমনিতে জানি ভালো করে দূরত্ব সমান সমান কী হয় বেগ ইন্টু হচ্ছে সময়, সেটা করে কিন্তু আমরা এখান থেকে দূরত্বটা পেয়ে গেলাম। এখন দেখো বেগটাও কমে গেছে, 45 থেকে 20 কিমি কমিয়ে দিয়েছি, তাহলে সেক্ষেত্রে টাইম কত লাগবে? এখান থেকে পাচ্ছি আমি 25, তাহলে এখানে পাচ্ছি কত না 180 বাই পাচ্ছি এখান থেকে আমরা 25, তাই তো। আচ্ছা কাটাকুটি করলে পাচ্ছি এখানে আমরা 36, এখানে কাটা পাচ্ছি আমরা 5, 36 বাই 5 কিন্তু ঘন্টা, এটাকে আমরা 50 60 দিয়ে গুণ করি, তাহলে 5 দিয়ে কাটা পাচ্ছি আমাদের 12, তাহলে 6 12 72 2 হাতে রয়েছে 7, 3 12 36, হাতে হচ্ছে এখান থেকে 43, 432 মিনিট হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার।
তো আমরা বলছি কি না এক ব্যক্তি 2860 টাকা একটা বই বিক্রি করে 35% ক্ষতি হয়, কত দামে তার বইটা বিক্রি করা উচিত যাতে তার কি না 20% লাভ হয়। সেক্ষেত্রে এখানে এসপিটা বলে দিয়েছে কত না 2860। এখন এটা বিক্রি করে তার কিন্তু 35% লস হয়েছে। ওকে, সেক্ষেত্রে সিপি কত হবে এখান থেকে না 2860 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 65, 5 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 20, এখানে কালো পাচ্ছি আমরা 13, 13 দুগুণ হচ্ছে 26, 2 6 মানে আবার 2 যাবে এখান থেকে, পাশে 0, এখান থেকে পাচ্ছি কত আমরা 5, 13 দুগুণে 26, তাহলে এখানে পাচ্ছি কত না দেখো এখানে 22 দুগুণে 44 পাচ্ছি এখানে আমরা 4400 হচ্ছে আমার এখান থেকে সিপি। এখন বলছে কত টাকায় বিক্রি করা যায় এখানে 20% লাভ হয়, তাই 20% লাভ করতে হলে তাহলে বিক্রয় মূল্য কত হবে এখন 4400-র ওপর হচ্ছে এখান থেকে 120 বাই হচ্ছে 100, শূন্যগুলো এখান থেকে কাটে, শূন্য এখানে বসে, 4 বারো 48-এর 8, হাতে রয়েছে 4, 4 এবং 48 4 হচ্ছে 52, 5280 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এম এবং এন একত্রে একটা কাজ 40 দিনে করতে পারে, এম এন এর থেকে 50% বেশি দক্ষ, সেক্ষেত্রে বলছে এম একা কাজটা কতদিনে করতে পারবে। দেখো এন যদি 50% মানে কী বোঝায় না 1-এর 2 বোঝায়, অর্থাৎ যদি এন যদি 2 হয় সেক্ষেত্রে এম এর এফিসিয়েন্সি কত হবে না 2-এর উপর 1 বেশি মানে 3, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। একত্রে কাজটা 40 দিনে করে, সেক্ষেত্রে টোটাল ওয়ার্কটা কত হবে এখান থেকে, মোট এফিসিয়েন্সি হচ্ছে কত না 3 + 2 ইন্টু হচ্ছে 40, তাহলে এখানে পাচ্ছি আমি 5 ইন্টু 40 মানে পাচ্ছি এখান থেকে কত না 200, এটা হচ্ছে আমার টোটাল ওয়ার্ক, এত ইউনিট কাজ আমার, ঠিক আছে। এম একা করতে কতদিন লাগবে না দেখো মোট কাজ হচ্ছে কত না 200, এম এর এফিসিয়েন্সি কত না 3, তাহলে 200 বাই 3 হচ্ছে টাইম লাগবে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, প্রিন্স রমনের 3 গুণ দক্ষ, যার ফলে রমনের থেকে 28 দিন কম সময়ে সে কাজটা শেষ করতে পারে, তারা একত্রে কাজটা কতদিনে করতে পারবে। রমনের যদি এফিসিয়েন্সি 1 হয় সেক্ষেত্রে প্রিন্সের কত না 3, যেহেতু এটা 3:1 রেশিও, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও, তাহলে দিনের রেশিওটা কী হবে না উল্টে যাবে 1:3। এই যে গ্যাপটা পেলাম 2, এইটা সমান সমান হচ্ছে কত কম কত বেশি, মানে 2 সমান সমান হচ্ছে এখানে 28, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা এখান থেকে 14 পাচ্ছি, অর্থাৎ যেটা রমনের লাগবে 3-এর মান, অর্থাৎ 3 ইন্টু 14 মানে 42 দিন লাগবে যেটা রমনের, সেটা প্রিন্সের লাগবে কতদিন না 14 দিন লাগবে। একত্রে করলে কতদিন লাগবে না দেখো দুটো দিন আমার জানা আছে, একটা 42 একটা 14, মানে 42 ইন্টু হচ্ছে 14 বাই হচ্ছে 42 প্লাস 14, এখানে পাচ্ছি আমি 42 ইন্টু 14 বাই হচ্ছে পাচ্ছি এখানে কত না 56, 14 4 56, 2 দিয়ে কাটা পাচ্ছি আমরা 21 বাই 2, এখানে পাচ্ছি কত আমি না 10.5, 10.5 দিন হচ্ছে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, তো এখানে বলছি কিনা 1.2, 1.8, 2 আর 2.5 মধ্যে লসাগু নির্ণয় করতে হবে। এখান থেকে পাচ্ছি আমি 12/10, এটা হচ্ছে আমাদের 18/10, ঠিক আছে। এইটাকে আমরা বলছি 20/10 করে নিচ্ছি, এখানে পাচ্ছি আমরা কত না 25/10। এখন ভগ্নাংশের এলসিএম মানে ওপরগুলোর হচ্ছে এলসিএম আর তলারগুলো কী হয় না এইচসিএফ হয়, ঠিক আছে। তার ওপরগুলো এলসিএম দেখো এখানে পাচ্ছি আমি 2 ইন্টু 2 ইন্টু 3, 12 মানে পেয়ে গেলাম এখান থেকে, 18 মানে 9 ইন্টু 2 মানে একটা 3 নেবো এখান থেকে, 20 মানে হচ্ছে 4 ইন্টু 5, 4 তো রয়েছে এখানে 5 নিলাম এটা, 25 মানে এখান থেকে জাস্ট একটা 5 নেবো, আর তলায় কী হবে একটা 10 হবে। এখানে পাচ্ছি দেখো এখানে পাচ্ছি আমি 9, আচ্ছা 25 4 হচ্ছে 100, 9 হচ্ছে এখানে 900, 900/10 মানে পাচ্ছি এখানে আমরা 90, 90 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো কী বলছে এখানে, তিনটে সংখ্যা আছে এবিসির মধ্যে অনুপাত কত না 5:4:3। যদি সি এ এবং বি এর সমষ্টি অপেক্ষা 18 কম হয় সেক্ষেত্রে বলছে বির মানটা কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। ধরলাম এখান থেকে এর মানটা হচ্ছে এখান থেকে 5x, বির মানটা হচ্ছে এখান থেকে 4x আর সির মানটা হচ্ছে এখান থেকে আমাদের 3x। X না ধরেও করা যেতে পারতো। সিটা বলছে কি বলছে এখানে এ আর বি এর সমষ্টি অপেক্ষা মানে 5 যোগ 4, 9 থেকে 3 বিয়োগ করলে কত হয় না 6 হয়, এইটা সমান সমান কত না 18, অর্থাৎ এই 6-এর মানটা হচ্ছে এখান থেকে 18, তাহলে 1-এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 3, আমাদের দরকার কি এখান থেকে বির মানটা অর্থাৎ 4-এর মানটা দরকার, তাহলে 4-এর মানটা কত হবে এখান থেকে না 4 ইন্টু 3 সমান সমান হচ্ছে 12, ঠিক আছে। এক্স ধরতেও পারো কিংবা নাও ধরতে পারো, জাস্ট এমনি করে দিতে পারো এটা, ঠিক আছে, তাই হবে। আর এটা করলেও একই হবে, 9x থেকে 3x বিয়োগ করে পাবো এখান থেকে 6x এর মান হচ্ছে 18, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3, তাহলে এখান থেকে 4x এর মানটা কত হবে না 12ই হবে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছি কিনা মান নির্ণয় করতে হবে 444 ভাগ 2 মানে পাচ্ছি এখানে আমরা 222, 41 ইন্টু 8 মানে পাচ্ছি আমরা 8 একে 8, 4 আটে 32, 328, দুটো যোগ করে পাচ্ছি আমরা এখান থেকে 550 পাচ্ছি, মাইনাস হচ্ছে কত এখান থেকে না 78, এখানে পাচ্ছি আমি 2 7 একে 8 7, এখানে পাচ্ছি আমি 4, 472 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 36টা সংখ্যার গড় বলছে কত এখানে 50। যদি আমরা একটা সংখ্যা টিকে প্রতিটা সংখ্যা থেকে বাদ দিই তাহলে সেক্ষেত্রে গড় কত হয় না 27 হয়, সেক্ষেত্রে টি এর মানটা কত? দেখো প্রতিটা সংখ্যা ধরো এখান থেকে a1 a2 করে করে a36 পর্যন্ত আছে, যার গড়টা কত না 36 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 50, ঠিক আছে। এটা সিম্পল হিসেব। প্রতিটা সংখ্যা থেকে আমরা যদি টি বাদ দিই কী হচ্ছে তাহলে এখান থেকে দেখো a1 থেকে 27 টি সরি 2t বাদ যাচ্ছে, এখান থেকে a1 থেকে টি বাদ যাচ্ছে, a2 থেকে টি বাদ যাচ্ছে, এই করে করে একদম a36 থেকেও টি বাদ যাচ্ছে, করে আমরা এখানে গড়টা করছি 36, সেক্ষেত্রে আমাদের গড় কত হচ্ছে না 27 হচ্ছে। এখন দেখো এইটাকে তো আমরা সেপারেট করতে পারি, কারণ এখান থেকে a1 plus a2 করে করে a36 পর্যন্ত একটা বাই 36 একটা, আর এখান থেকে দেখো কটা হবে, এখান থেকে দেখো 36টা হবে, 36টা টি হবে, 36টা টি বাই হচ্ছে 36 পাচ্ছি, এখান থেকে দেখো কেটে যাচ্ছে, সেই টি পড়ে থাকবে এখান থেকে, সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমরা 27। এখন দেখো এইটার গড়টা আমার দেওয়া আছে কত এখান থেকে না 50 দেওয়া আছে এখান থেকে, ঠিক আছে, এটা গড় দেওয়া আছে 50 আছে, এখানে একটা মাইনাস হবে কারণ এখানে সবকটা মাইনাস ছিল। তার টির মানটা খুব ইজিলি পেয়ে যাচ্ছি আমরা কত না 50 থেকে 27-এর বিয়োগ সমান সমান হচ্ছে এখান থেকে 23। তার মানে দেখো একটা জিনিস কী হচ্ছে এখান থেকে, যে সংখ্যাটাই আমি এখানে বাদ দিই না কেন সরাসরি গড় থেকেই বাদ যাচ্ছে, অর্থাৎ 50 থেকে টি বাদ যাচ্ছে সমান সমান নতুন গড়টা কত হচ্ছে না 27। জাস্ট এইটুকু করলে আমাদের হয়ে যায় টির মানটা কত এখান থেকে না 23, ঠিক আছে। এইটাই হচ্ছে কনসেপ্ট, যখনই আমি বাড়াবো বা কমাবো সেক্ষেত্রে প্রতিটা সংখ্যা থেকে মানেই কিন্তু সরাসরি গড় থেকে হচ্ছে এটা। ওকে, নেক্সট হলো কি বলছে এখানে, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরে কত শতাংশ বার্ষিক সুদের হারে 33,000 টাকার চক্রবৃদ্ধি সুদ হবে কত না 31,680 টাকা। দেখো পি হচ্ছে কত এখানে আমাদের 33,000, অ্যামাউন্টটা কত হবে এখান থেকে না 33,000-এর সাথে কিন্তু এটা আমাদের পুরো যোগ হয়ে যাবে, 33,000-এর সাথে এটা আমাদের 31,680 যোগ হয়ে যাবে। এখানে পাচ্ছি আমি 6804, এখানে পাচ্ছি আমি 6 64680, ঠিক আছে। আচ্ছা 0 0 কাটি একটু বরঞ্চ, হ্যাঁ এটা কাটি। দেখো এখানে আমরা বরঞ্চ যদি আমি 11 দিয়ে কাটি, 33 দিয়ে কি কাটে এটা, 33 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 100 পাচ্ছি। দেখি আবার কেটে দেখি 6468, 33 দিয়ে কাটলে দেখো 33 একে 33 যাচ্ছে এখান থেকে আমাদের 3 1 1 হচ্ছে এখান থেকে 3 1 6, 33 10-এ তো হবে না, 9 দিয়ে যাবে এটা, তাহলে 3 9 27 7, 7 2 29, 297, মানে এখানে পাচ্ছি আমি 190, এখানে পাচ্ছি হ্যাঁ 198, 33 6 যাবে, দেখো হ্যাঁ পেয়ে যাচ্ছি 196। এখন দেখো এটা মানে কি বোঝায় না 10-এর স্কোয়ার, এটা মানে বোঝাচ্ছে এখান থেকে আমাদের 14 স্কোয়ার। এখন মাথায় স্কোয়ারটা এসছে কারণ এখানে 2 বছর বলা ছিল বলে, আসলে কি হচ্ছে না 10 টাকাটা হচ্ছে এখান থেকে 14 টাকা, অর্থাৎ 4 টাকা হচ্ছে আমার এখানে সুদ, তাহলে 10 টাকার উপর হলে 100-র উপর কত হবে না 40% হচ্ছে আমার এখানে কিন্তু সুদের হার, 40% হচ্ছে সুদের হার, মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে 35464A সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হলে এর মান কত, 34564A। ওকে, এটা বলছে 11 দ্বারা বিভাজ্য। 3 যোগ 5 যোগ 4 কত হয় এখান থেকে 5 3 8 4 হচ্ছে এখান থেকে 12, আর এখানে দেখো 4 6 10 প্লাস এ, 10 প্লাস এ। এখন এই দুটোর মধ্যে বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 2 মাইনাস এ পাচ্ছি। এখন দেখো এইটাকে আমাদের আনতে হবে হয় 0 কিংবা 11-র মাল্টিপল আকারে আনতে হবে। সব থেকে বেস্ট হয় দেখো যদি আমি এখানে এ সমান সমান 2 বসাই, সেক্ষেত্রে কী হবে না 2 মাইনাস 2 0 হবে, যেটা কিন্তু আমাদের 11-র মাল্টিপল, অর্থাৎ এখান থেকে এর মানটা হবে 2, আর অন্য কোনো মান বসালে কিন্তু 0 বা 11-র মাল্টিপল কিন্তু আসছে না, সেক্ষেত্রে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো নিজেরা পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো আজকে দেখো পরের জন্য। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।